এ hello guys, so guys আজকে না আজকে না আমাদের শহরে নতুন একটা পেট্রোলপাম্প খুলেছে এবং আমি না আমি না সিনচ্যানকে নিয়ে বিকেলে বেড়াতে যাব মেলায়, তাই জন্য আমাকে গাড়িতে না তেল ভরতে হবে। তাই আমি আমার ডিউক গাড়িটা নিয়ে ওই পেট্রোল পাম্পে তেল ভরাতে যাব এক্ষুনি। কিন্তু সিনচ্যানকে তো কোথাও দেখতে পাচ্ছি না। সিনচ্যান, ও সিনচ্যান, ভাগ্নে, এ ভাগ্নে, তুই কোথায় রে? না, সিনচ্যান তো গেমিং রুমেও নেই, তাহলে সিনচ্যান গেল কোথায়? সিনচ্যান, ও সিনচ্যান, কোথায় গেলি রে? আমরা নতুন পেট্রোল পাম্পে যাবো রে তেল ভরাতে, দিয়ে বিকেলে তোকে নিয়ে আমি বেড়াতে যাব। সিনচ্যান, সিনচ্যান, কোথায় গেলি রে? রামু কাকা, রামু কাকা, আরে গাইস, এ রামু কাকাকেও কাজের সময় দেখা পাওয়া যায় না। রামু কাকা, সিনচ্যান কোথায় গো? সিনচ্যানকে অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি না। আরে
সিনচ্যান সিনচ্যান তো একটু আগে গেম খেলছিল, তারপর তো ওকে আমি ঠিক দেখতে পাইনি।
তাহলে রামু কাকা, তুমি একটা কাজ করো, তুমি না সিনচ্যানকে বলবে যে বেরিয়ে থাকতে, আমি গাড়ি নিয়ে তেল ভরে নিয়ে এলে ওকে নিয়ে বেড়াতে যাব, ঠিক আছে? ঠিক আছে, তুমি কিন্তু ঘরের খেয়াল রেখো, আমি কিন্তু একটু পর আসছি। তো গাইস চলো, আমি আমার গ্যারাজ থেকে আমার নতুন এই ডিউক গাড়িটা নিয়ে নিই এবং এই ডিউক গাড়িতে আজকে তেল ভরাতে যাব। এবং নতুন পেট্রোল পাম্পটা না গাইস খুবই সুন্দর করেছে এবং ওই পেট্রোল পাম্পে ওই পেট্রোল পাম্পে একশো টাকায় অনেকটা তেল দিচ্ছে, তা আমাদের সেইখানে তেল ভরাতে যেতেই হবে গাইজ। এবং এটা আমাদের শহরে নতুন একটা পেট্রোলপাম্প খুলেছে। তো চলো গাইজ, ওই পেট্রোল পাম্পে যাওয়া যাক। আর সিনচ্যানেরও কোথাও দেখা সাক্ষাৎ নেই, সকাল থেকে যে কোথায় গেছে ছেলেটা, ও একটা পাগল, ওকে নিয়ে না কিছুই করা যায় না। তো গাইজ চলো, পেট্রোল পাম্পটা সম্ভবত এই তো গাইজ সেই পেট্রোল পাম্পটা, এই তো আমরা তো পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি। গাইজ এখানে এত পুলিশ কেন? আরে এখানে এত পুলিশ কেন? আরে পেট্রোল পাম্পটা তো নতুন খুলেছে, পুলিশ এখানে এত কী করছে? দাঁড়াও, আমি এখানে একজন স্যারকে জিজ্ঞেস করি এখানে কি হয়েছে। আরে পুলিশ স্যার, পুলিশ স্যার, এখানে কি হয়েছে? এখানে এতজন পুলিশ এখানে কি করছে? এই যে পেট্রোল পাম্পটা, আমি তো তেল ভরাতে আসছি।
আরে ওই ফ্র্যাঙ্কলিন, আজকে এখানে কোনো পেট্রোল ভরানো হবে না। এখানে সিনচেন নামের একটা পাগল ছেলে এখানে পেট্রোল পাম্পের সামনে এসে বোম ফাটাচ্ছিল, তাই জন্য এই পেট্রোল পাম্পটা আমরা এখন দখল নিয়ে নিয়েছি। এবং এবং ওই সিনচ্যানকে আমাদের বড় স্যার বড় স্যার নিয়ে গেছে পুলিশ থানায় এবং ওকে জেলে ভরে রাখা হবে। ও পাগলটা ও পাগলটা শুধু যেখানে সেখানে যা তা করে বেড়ায়। তাহলে আমরা ওকে আর ছাড়বই না আজকে, আমরা ওকে আর ছাড়বই না। আরে স্যার,
স্যার কী বলেন, আমি সকাল থেকেই তো ফ্র্যাঙ্ক সিনচ্যানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তাহলে সিনচ্যান তাহলে এখানে এসে এইসব দুষ্টুমি করছিল। আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে সিনচ্যানকে কি তাহলে ওই পুলিশ স্টেশনেই নিয়ে গিয়েছে?
আরে হ্যাঁ রে ফ্র্যাঙ্কলিন, সিনচ্যানকে এই পুলিশ স্টেশনেই ধরে নিয়ে গেছে আমাদের বড় স্যার, ওকে আর কখনোই ছাড়া হবে না।
চলো দেখি ওইখানে গিয়ে, পুলিশ থানায় গিয়ে দেখি যে সিনচ্যানকে ছাড়ে কি না। চলো গাইস পুলিশ থানার দিকে যাওয়া যাক। পথ পেরোতে পেরোতে এই তো আমরা পুলিশ থানায় চলে এসেছি। দেখি সিনচ্যানকে কোথাও পাওয়া যায় কি না। সিনচ্যানকে সম্ভবত এখানকার বড় স্যার যে আছে ওকে মনে হয় জেলেই পুরে দিয়েছে। ওই সিনচ্যানটা যে কী যে করে না, ওকে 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 না ওকে খুবই মারতে হবে গাইস, ওকে খুবই মারতে হবে। দেখি সিনচ্যান কোথায় গেল। ওই তো ওই তো সিনচ্যানকে ওই তো লকআপের ভেতর বন্দি করে রেখেছে। আরে আরে স্যার স্যার সিনচ্যানকে ছেড়ে দিন, ও বাচ্চা ছেলে, ও ভুলে সেখানে বোম ফাটিয়ে দিয়েছে।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া তুই, ওই সিনচ্যানকে কখনোই ছাড়ো না। ওই পাগলটা সেখানে গিয়ে বোম ফাটাচ্ছে। আজকে নতুন পেট্রোলপাম্প খুলেছে, ওই পেট্রোল পাম্পে যদি কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কে তার দায়ভার নিত?
আরে স্যার ছেড়ে দিন, বাচ্চা ছেলে বাচ্চা ছেলে। আরে
ওকে কখনোই ছাড়বো না আমি, তুই দেখে নিস ফ্র্যাঙ্কলিন, ওকে আমি কখনোই ছাড়বো না। দেখ তুই কি করিস আমার।
ছাড়বেন না, এই নিন স্যার, এই নিন, এই নিন, এই নিন স্যার, এই নিন।
हो गया बेटे।
আরে অনেকগুলো পুলিশ গাইস চলে এসছে আমাকে মারতে। দাঁড়াও, আমাকে একটা আরপিজি মেরে দিতে হবে এখানে। এই তো অনেকগুলো স্যার মারা গেল। এল এলে এলে আর গাইস পুলিশ স্টেশনের ভিতরে তো একটা গাড়ি চলে এলো। এলে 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 পুলিশ, এই লে এই লে এই লে এই লে পুলিশ, দেখেছিস তো আমার সঙ্গে পাঙ্গা নেওয়ার ফল কী হয়। এই লে। গাইস অনেক পুলিশ ধীরে ধীরে চলে আসছে, আমাকে যে কোনো মতে সিনচ্যানকে এখানে থেকে ছাড়িয়ে নিয়ে যেতে হবে গাইস। আমাদের সিনচ্যানকে এখানে যে কোনো, আরে ওই সিনচ্যান চল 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 আমার সঙ্গে চল, আমার সঙ্গে চল, আমার সঙ্গে চল। আর কখনোই কিন্তু এইভাবে কোনো পুলিশকে এ করবি না কিন্তু, ঠিক আছে? চল পালিয়ে চল, তুই বাড়ি যা, আমি আমার গাড়িতে তেল ভরে আমি একটু পরে সেখান থেকে আসছি। এই পুলিশ এখানেও চলে এসছে। এই লে পুলিশ, এই লে, এই লে, এই লে, এলে এলে সিনচ্যান মার মার মার। তাহলে সিনচ্যান তুই তাহলে বাড়ি চলে যা, আমি এই পুলিশগুলোকে দেখে নিচ্ছি, এই পুলিশ আমার কী করে আমার দেখা যাবে। এলে এলে। ও গাইজ আমি এখন তেল ভরাতে যাই, ঠিক আছে? এবং সিনচ্যানকে নিয়ে, ওই সিনচ্যান তুই বাড়ি চলে যা, আর দাদুকে বলবি আমি একটু পরে আসছি, ঠিক আছে? তুই বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা, আমি আসছি একটু পরে। গাইজ এই পুলিশগুলো তো আমাকে ছাড়ছে না। ওই সিনচ্যান আমি কিন্তু তেল ভরে আসছি, তুই কিন্তু চলে যা, আমি একটু পরে আসছি, ঠিক আছে? আমি একটু পরে আসছি। তো গাইস চলো সেই পেট্রোল পাম্পে গিয়ে আমি তেল ভরে নিই। গাইস আমি না ঘুরতে ঘুরতে পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি গাইস। দেখি পেট্রোলপাম্প থেকে কিছুটা তেল ভরে নিই গাইস, দিয়ে আর কিছুটা পেট্রোল বাড়িতেও নিয়ে যাবো। আরে এই পেট্রোলের ম্যান, আরে এই পেট্রোলের ম্যানেজার, এই আমার গাড়িতে, আমার গাড়িতে একশো টাকার একটা তেল ভরে দাও তো, আমি আমি সিনচ্যানকে নিয়ে বিকেলে বেড়াতে যাব।
कहाँ जा रहा है? ओए हीरो, कहाँ जा रहा है?
আর
ওই ফ্র্যাঙ্কলিন জানিস না এখানে কালু গুন্ডা আর তার দলবল এই এই পেট্রোল পাম্পটাকে নিজেদের দখলে করে নিয়েছে। তুই ওদের কাছে গিয়ে বল, ওরা যদি বলে তাহলেই আমরা তেল ভরে দেবো।
হ্যাঁ কী বলিস তোরা? ওই কালুগুন্ডা, ওই কালুগুন্ডা কোথায়? আরে ওই তো, ওই তো ওই কালুগুন্ডা, ওই কালুগুন্ডা, ওই কালুগুন্ডা, তুই নাকি বলেছিস এখানে তোর অনুমতি ছাড়া কাউকে পেট্রোল ভরতে দিবি না?
क्या हाल है? रास्ते से हटो, मुझे जल्दी है।
আরে ওই
ফ্র্যাঙ্কলিন, আরে এখানকার আমি দাদা, এখানে যদি পেট্রোল ভরাতে হয় না, এখানে আমার কাছে কিছু টাকা চাঁদা দিয়ে যেতে হবে।
আমি কেন কেন আমি তোকে কেন আমি তোকে চাঁদা দিতে যাব? আমি আমি এখান থেকে পেট্রোল ভরে নিয়ে যাব, ঠিক আছে?
जाने दो ना भाई, अब ये क्या नया ड्रामा है।
তুই কী করি দেখা যাবে, তুই কী বলিস? এই তো নে, এই লে, এলে এলে কালু গুন্ডা, এই লে, আর তোর দল বল লে, এই লে, এই লে, এই লে, এলে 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 এলে।
तू तो गया बेटे, बाय। तू तो गया बेटे,
এই এরা তো কোনো কথাই শুনছে না, এদের এদের বন্দুক দিয়েই আমাকে মারতে হবে। এলে এলে এলে, কালু গুন্ডা মারা গেছে, কিন্তু তার দলবল এখনও পর্যন্ত এই করছে।
तू तो गया बेटे। अरे पुलिस पुलिस मुझे बचाओ।
এলে এলে, এ হাত দিয়ে মারতে আসছে আমাকে। এই লে, এই লে কালু গুন্ডার দলবল, এই লে, এই লে, আমাকে মারবি, আমাকে মারবি, এই লে। তো গাইস গাইস এই পেট্রোল পাম্পটাকে আমি কালু গুন্ডার হাত থেকে বাঁচিয়ে নিয়েছি গাইস। এবার এবার এই পেট্রোল পাম্পের ম্যানেজারকে বলি আমাকে কিছুটা তেল ভরে দিতে।
कहीं देखा देखा सा लग रहा है।
এই পেট্রোল পাম্পের ম্যানেজার আমার গাড়িতে তেল ভরে দে। আর গাইস, এই পেট্রোল পাম্পের ম্যানেজার আমার গাড়িতে তেল ভরে দিয়েছে এবং আমি এখন বাড়ির দিকে যাই, ঠিক আছে? আজকে আমি এই পেট্রোল পাম্পটাকে বাঁচিয়ে নিলাম কালু গুন্ডার হাত থেকে। গাইস, দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণে tata, bye bye, take care.